হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। আর সর্বপ্রথম আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বন্ধুগণ, আমরা শরীরের মধ্যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের শরীরের কোনো অংশের কোনো চিহ্ন দেখে আমরা অনেক সময় আমাদের ভাগ্য, আমাদের লাক এর ব্যাপারে বলতে শুনেছি বা আমরাও আলোচনা করি। সেই হিসাবেই আজকের যে আমাদের এপিসোড, তার মধ্যে রইল আঙুলের নখের রং দেখে কিভাবে আমরা বুঝব যে এই মানুষের ভাগ্য ভালো না খারাপ। বন্ধুগণ, সমুদ্র শাস্ত্র অর্থাৎ ওশিনোগ্রাফি বলছে যে শরীরের বিভিন্ন অঙ্গ দেখে কোনো মানুষ সম্পর্কে অনেক কিছু বলা যেতে পারে। এখন দেখে নেওয়া যাক যে নখ দেখে কিভাবে মানুষ চেনা সম্ভব। নখে অনেক সময় নানা রকম চিহ্ন থাকে, এর মধ্যে অনেক চিহ্ন শুভ এবং কোনো কোনো চিহ্ন অশুভ ইঙ্গিত বহন করে থাকে। আজ আমরা দেখে নেব যে নখ দেখে কিভাবে কারোর ভাগ্য কি ঘটতে চলেছে যা জানা সম্ভব। তাহলে দেখে নেওয়া যাক সামুদ্রিক শাস্ত্র অর্থাৎ ওশিনোগ্রাফি অনুসারে নখের কোন কোন চিহ্নগুলি বা রঙগুলি দেখে আমরা বুঝব যে আমরা ধনী হওয়ার নির্দেশ দিচ্ছে নাকি বা অন্য কিছু। আমাদের অনেকেরই নখের রং প্রায় সাদা হয়ে থাকে বা সাদা রং থাকে। সামুদ্রিক শাস্ত্র বলছে যে নখে সাদা রং অত্যন্ত শুভ হয়। বিশেষ করে হাতের কনিষ্ঠ আঙ্গুল বা স্মল ফিঙ্গারের, অর্থাৎ যেটাকে লিটিল ফিঙ্গার বলি, এর সাদা দাগ থাকা সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। কোড়ে আঙুল অর্থাৎ যেটাকে আমরা কড়ি আঙুল বলি, সে কড়ি আঙুলে সাদা দাগ থাকলে তা বোঝায় যে ওই ব্যক্তির জীবনে প্রচুর সাফল্য লাভ করতে পারেন। ওই ব্যক্তি ব্যবসা করলে তাতেও নজর কাড়া উন্নতি হতে পারে। এরপর দেখব তর্জনী। সামুদ্রিক শাস্ত্র অনুসারে হাতের তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার রে সাদা দাগ থাকা শুভ বলে মনে করা হয়। এই দাগ ওই ব্যক্তির জীবনে প্রচুর উন্নতি করবেন সেই ইঙ্গিতই দেয়। এছাড়া তর্জনীর সাদা দাগ থাকলে জাতক সুখ শান্তিতে জীবন কাটায়। এরপর দেখব মধ্যমা।
মধ্যমা বা মিডিল ফিঙ্গারে যাদের সাদা দাগ থাকে তারা ঘুরে বেড়াতে খুব পছন্দ করেন। ঘরের বদ্ধ জীবন নয়, প্রকৃতির মধ্যেই এরা সময় কাটাতে খুব পছন্দ করেন। এরপর দেখব অনামিকা অর্থাৎ রিং ফিঙ্গার। বন্ধুগণ, অনামিকা বা রিং ফিঙ্গারে সাদা দাগ থাকলে সেই ব্যক্তির ভাগ্য খুলে যায়। অনামিকায় সাদা দাগ থাকলে বুঝবেন যে মা লক্ষ্মীর আশীর্বাদ তার সঙ্গে সর্বদাই থাকে। লক্ষ্মীর কৃপায় কখনো অর্থভাব হয় না তার। এই ব্যক্তিরা জীবনে প্রচুর সম্পদ আহরণ করেন এবং বিলাসিতায় জীবন কাটান। এরপর দেখব বুড়ো আঙুল অর্থাৎ থাম ফিঙ্গার। বুড়ো আঙুল বা থাম ফিঙ্গারে যদি সাদা দাগ থাকে তাহলে তা শুভ বলে মনে করা হয়। এদের দাম্পত্য জীবন সুখ ও শান্তিতে পূর্ণ থাকে। সাংসারিক জীবনে কখনোই কোনো সমস্যার মুখে এদের পড়তে হয় না। তাহলে বন্ধুগণ, মোট কথা হলো যে কোনো আঙুলের যদি সাদা দাগ থাকে বা অনেক সময় দেখবেন আঙুলের চামড়ার দিকটায় অর্ধচন্দ্রাকৃতি সাদা দাগ থাকে, সেগুলি থাকলে বুঝবেন যে সেই মানুষের ভাগ্য খুবই ভালো। মা লক্ষ্মীর কৃপা সর্বদা থাকে, ভগবানের কৃপা, ভগবানের আশীর্বাদ সর্বসময় সারা জীবন সেই ভগবানের কৃপা পেতে থাকেন। এছাড়া ধন সম্পদের কোনোদিন অভাব হয় না, শত্রু নষ্ট হয়, আর ছেলে মেয়ে সন্তানদের সুখ শান্তি থাকে, ক্যারিয়ার হয় এবং সাংসারিক জীবন খুব ভালো থাকে। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোড, এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিও শেষ করে এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।